সুরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত অনেক বেশি। সকাল বিকাল সুরা হাশরের শেষ তিন আয়াত পড়া অনেক গুরুত্বপূর্ণ ও সওয়াবের আমল। এ সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। চলুন জেনে নিই সুরা হাশরের শেষ তিন আয়াতের আরবি, বাংলা উচ্চারণ ও অর্থসহ ফজিলত সম্পর্কে একটি হাদিস। মাকাল বিন ইয়াসার রা থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহিস সামিল আলিমি মিনাশ শাইতান নির রজিম পড়বে, এরপর সুরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা উক্ত ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করেন, যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এই সময়ের মাঝে যদি লোকটি মারা যায়, তাহলে সে শহীদের মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পড়বে, তাহলে তার একই মর্যাদা রয়েছে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 3090, আবু দাউদ, হাদিস নম্বর 2922, মুসনাদ আহমদ, হাদিস নম্বর 19795, কানজুল উম্মাল, হাদিস নম্বর 3597। জেনে রাখা উচিত যে সুরা হাশর বা সুরা আল হাশর পবিত্র কুরআনুল কারিমের 59 নম্বর সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। সুরা হাশরের আয়াত সংখ্যা 24টি আর রুকু সংখ্যা হল 3। হাশর শব্দের অর্থ একত্র হওয়া, জড়ো হওয়া ইত্যাদি। সুরা হাশরের শেষ তিন আয়াত। হুয়াল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গাইবি ওয়াশ-শাহাদাতে হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। অর্থ, তিনি আল্লাহ তাআলা, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন, তিনি পরম দয়ালু, অসীম দাতা। 22। তিনি আল্লাহ তাআলা, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তাদাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাপান্বিত, মাহাত্ম্যশীল। তারা যাকে অংশীদার করে, আল্লাহ তাআলা তার থেকে পবিত্র। 23। তিনি আল্লাহ তাআলা স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামগুলো তারই। নভোমণ্ডলে ও ভূমিমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়। সুরা হাশর, আয়াত 24।